আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন, প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন। আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। ইসলাম প্রিয় তাওহিদি muslim জনতা, আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। আল কারিম নুরানি হাফিজিয়া ও জান্নাতুল বানাত মহিলা মাদ্রাসার উদ্যোগে হিফজ সমাপনী ছাত্রদের পাগড়ি ও ছাত্রীদের মেডেল প্রদান উপলক্ষে সপ্তম বার্ষিক ওয়াজ মাহফিল, তারিখ পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইং রোজ রবিবার, সময় বাদ আসর হইতে, স্থান মাদ্রাসা সংলগ্ন মাঠ প্রাঙ্গণ, জানকিপুর, শালই, মণ্ডলপাড়া, নীলাখিয়া, বকশীগঞ্জ, জামালপুর। উক্ত মাহফিলে সভাপতিত্ব করিবেন জনাব আলহাজ মোহাম্মদ আব্দুস সালাম বিএসসি সাহেব, অবসরপ্রাপ্ত শিক্ষক, নীলাখিয়া আর জে পাইলট উচ্চ বিদ্যালয়। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন জনাব আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ মোজাম্মেল হক, জজকোর্ট, জামালপুর। প্রধান আকর্ষণ বিশ্বের মানচিত্রে ঐতিহাসিক আলোচিত ব্যক্তিত্ব, আল্লাহর কুদরতে ছাব্বিশ ইঞ্চি লম্বা মুফতি শাহাদত হোসেন আমিনী, মুদাররিস, আল জামিয়াতুল আহলিয়া আমানিয়া মাদ্রাসা, সিরাজগঞ্জ। প্রধান বক্তা হিসাবে ওয়াজ ফরমাইবেন মিষ্টভাষী মায়াবী কণ্ঠস্বর উদীয়মান তরুণ বক্তা, জন্ম অন্ধ হাফেজ কারি।